আজ আমরা এমন একজনের গল্প নিয়ে আলোচনা করব যিনি শুধু স্বপ্ন দেখেননি, মানে পুরো একটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই করে সেই স্বপ্নকে সত্যি করেছেন।
একদম, এটা শুধু একজন ব্যক্তির জেদের গল্প নয়।
আমাদের হাতে নিউজ 18 বাংলার একটা প্রতিবেদন আছে। গুজরাটের Dr Ganesh Baraiya র অবিশ্বাস্য যাত্রার কথা বলছে এটা।
হ্যাঁ, এবং এটা আমাদের ভাবতে বাধ্য করে যে প্রাতিষ্ঠানিক নিয়মকানুন আর মানুষের আসল যোগ্যতার মধ্যে ফারাকটা কতটা বড় হতে পারে।
ভাবুন একবার, মাত্র ৩ ফুট লম্বা একজন মানুষ, ৭২% লোকোমোটর অক্ষমতা, অর্থাৎ চলাফেরার ক্ষমতা মারাত্মকভাবে সীমিত। তিনি কিভাবে ডাক্তার হলেন? আসুন সেই লড়াইটার গভীরে যাই।
এই লড়াইয়ের শুরুটা তো বেশ কঠিন ছিল।
হ্যাঁ, শুরুটা হয়েছিল ২০১৮ সালে, যখন প্রথম ধাক্কাটা আসে। মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া বা এমসিআই,
ভারতের মেডিকেল শিক্ষার সর্বোচ্চ নিয়ামক সংস্থা যেটা।
ঠিক, তারা সাফ জানিয়ে দেয় গণেশ এমবিবিএস পড়ার যোগ্য নন। কারণ হিসেবে তার উচ্চতা আর ওই শারীরিক অক্ষমতার কথা বলা হয়।
দেখুন, এখানে এমসিআইয়ের মানসিকতাটা বোঝা খুব জরুরি। তারা একটা খুব পুরনো ধারণার উপর দাঁড়িয়েছিল।
কী রকম ধারণা?
যে ডাক্তার মানে তাকে শারীরিকভাবে ১০০% সক্ষম হতে হবে, জরুরি পরিস্থিতিতে দৌড়াতে হবে। তাদের নিয়মগুলো এমন যা কোনো ব্যতিক্রমকে জায়গায় দেয় না।
এটাকে তো এক ধরনের প্রাতিষ্ঠানিক জড়তা বলা যেতে পারে, তাই না?
একদম, সিস্টেমিক রিজিডিটি, যেখানে নিয়মটা ব্যক্তির যোগ্যতার চেয়েও বড় হয়ে দাঁড়ায়।
কিন্তু একটা প্রশ্ন তো থাকেই, জরুরি অবস্থায় একজন ডাক্তারের শারীরিক সক্ষমতা তো সত্যিই গুরুত্বপূর্ণ। এমসিআইয়ের এই ভয়টাকে একেবারে ভিত্তিহীন ছিল?
প্রশ্নটা একদম ঠিক। ভয়টা হয়তো ভিত্তিহীন নয়, কিন্তু তাদের সমাধানটা ভুল ছিল। দেখুন, আধুনিক চিকিৎসা বিজ্ঞানে তো কত প্রযুক্তি এসেছে, কত স্পেশালাইজেশন আছে।
ঠিক।
একজন সার্জন আর একজন সাইকিয়াট্রিস্টের শারীরিক সক্ষমতার চাহিদা তো এক নয়। এমসিআই পুরো বিষয়টাকে একটা ছাঁচে ফেলে দেখেছিল, যা আজকের দিনে আর খাটে না।
আর ঠিক এখানেই গল্পটা একটা অসাধারণ মোড় নেয়। যখন প্রাতিষ্ঠানিক দরজা বন্ধ, তখন গণেশের পাশে এসে দাঁড়ান তার স্কুলের অধ্যক্ষ
ডক্টর দলপত ভাই কাটারিয়া।
হ্যাঁ, গণেশ তো এক সাধারণ কৃষক পরিবারের ছেলে, তার পক্ষে তো আইনি লড়াইয়ের খরচ চালানো অসম্ভব ছিল। সেই পুরো দায়িত্বটা নিজের কাঁধে তুলে নেন ওই অধ্যক্ষ।
কি অসাধারণ একটা ব্যাপার! মানে যখন একটা পুরো সিস্টেম আপনাকে না বলে দিচ্ছে, তখন একজন মানুষের বিশ্বাস আর সমর্থন যে কতটা শক্তি দিতে পারে, এটা তার সেরা উদাহরণ।
একদম।
উনি শুধু টাকা দেননি, উনি গণেশের স্বপ্নটাকেও বাঁচিয়ে রেখেছিলেন।
তবে লড়াইটা সহজ ছিল না। গুজরাট হাইকোর্ট প্রথমে এমসিআই এর পক্ষে রায় দেয়।
আচ্ছা।
কিন্তু গণেশ হাল ছাড়েননি। তিনি সোজা সুপ্রিম কোর্টে যান, আর সেখানেই আসে সেই ঐতিহাসিক রায়।
যুগান্তকারী রায়।
শীর্ষ আদালত জানিয়ে দেয়, উচ্চতার কারণে কাউকে ডাক্তারি পড়ার সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না।
এই রায়টা কিন্তু শুধু গণেশের একার জয় নয়, এটা ভারতের হাজার হাজার প্রতিবন্ধী মানুষের জন্য একটা নতুন দরজা খুলে দিয়েছে।
সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিল যে যোগ্যতা আর সংকল্পই আসল মাপকাঠি, শারীরিক গঠন নয়।
ঠিক তাই। এরপর ২০১৯ সালে গণেশ ভাবনগর মেডিকেল কলেজে ভর্তি হন এবং সম্প্রতি ইন্টার্নশিপ শেষ করে পুরোদস্তুর ডাক্তার হিসেবে কাজ করছেন।
বাহ, তার মানে লড়াইটা শেষ পর্যন্ত সার্থক হয়েছে।
আর তার লক্ষ্যটাও খুব পরিষ্কার, গ্রামের গরিব মানুষদের সেবা করা। রিপোর্টের সবচেয়ে মজার অংশটা কি জানেন? রোগীদের প্রতিক্রিয়া।
কি রকম?
রোগীরা প্রথমে তাকে দেখে একটু অবাক হন, কিন্তু কথা বলা শুরু করলেই তার জ্ঞান আর আন্তরিকতায় মুগ্ধ হয়ে যান। কয়েক মিনিটেই ওই প্রাথমিক দ্বিধাটা কেটে গিয়ে একটা আস্থার সম্পর্ক তৈরি হয়।
এটাই তো স্বাভাবিক, কারণ চিকিৎসার ভিত্তিটাই তো ভরসার দক্ষতা, তাই না? উচ্চতা নয়। Dr Baraiya তার কাজের মাধ্যমে সেটাই রোজ প্রমাণ করছেন।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি পেলাম? এটা শুধু হাল না ছাড়ার গল্প নয়। এটা আমাদের শেখায় যে কখনো কখনো সঠিক পথে থাকতে হলে পুরো সিস্টেমের বিরুদ্ধেও যেতে হয়।
এবং সবচেয়ে বড় শিক্ষা হল, আমাদের প্রাতিষ্ঠানিক নিয়মগুলোকে প্রশ্ন করা উচিত। সেগুলো কি সত্যি যোগ্যতা মাপার জন্য তৈরি, নাকি বহু পুরনো কিছু ধারণাকে বয়ে নিয়ে চলেছে?
একদম। ডক্টর বারাইয়ার গল্পটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, মানসিক সম্ভাবনা সবসময় নির্দিষ্ট নিয়মের খোপে আটে না।
ঠিক।
আর এই আলোচনাটা শেষ পর্যন্ত একটা গভীর প্রশ্ন তুলে দেয়। যখন একজন ব্যক্তির যোগ্যতা আর সংকল্প নিয়ে কোনো সন্দেহ থাকে না, তখন সমাজের বেঁধে দেওয়া নিয়মগুলোর সীমাবদ্ধতা ভাঙাটা কতটা জরুরি হয়ে ওঠে। ভাবনার ভারটা শ্রোতাদের ওপরই রইল।